আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফ্রান্সে আসার পর প্রথমবারের মতো চিতই পিঠা বানালাম। আমি বাংলাদেশ থেকে আসার সময় সাজ নিয়ে এসেছিলাম, তো আজকে চিতই পিঠা বানালাম প্লাস দুই পদের ভর্তা, আমি আর আপু মিলে। তো সবাই খুবই মজা করে খেলাম। আমি তো বাংলাদেশ ছিলাম, আমি অনেক খাইছি শীতের মধ্যে, বাট আমার হাজব্যান্ড প্লাস আপুরা কেউই খায় নাই, অনেক দিন যাবৎ খায় না। সো আজকে ওদের জন্য বানালাম। যদিও এখানের যে চাল, ওই চাল বাংলাদেশের মতো না, সো বাংলাদেশের মতো এত ফুলে নাই। তারপরে একটা ফিল আসছে, বাংলাদেশে একটা ফিল পাইছি, খুবই মজা হয়েছিল। বাংলাদেশের মতো তো আর হবে না। তারপর সন্ধ্যাবেলা আমার হাজব্যান্ড পাঁচটা পিৎজা নিয়ে আসছে, সবাই মিলে এনজয় করলাম। আর ছেলে মানুষ তো জানেনই, ওই দিন খেলা চলতেছিল, ওনারা খেলা দেখতেছিল আর আমরা খাচ্ছিলাম। আর আমার সাথে যে ছিল হচ্ছে জাহাবি, আমার আপুর মেয়ে। ও খুবই কিউট মাশাল্লাহ। আপুর সবগুলো ছেলে মেয়ে অনেক বেশি কিউট। আর জাহাবি প্রথম স্লাইস নিয়েই আমাকে খাইয়ে দিচ্ছিল। আমার খুবই ভালো লাগছে, সে নিজে না খেয়ে ফার্স্টে আমাকে খাওয়াই দিছে। আমি আমাদের বাসায় আসার পর ওদেরকে অনেক মিস করছি, এখনও মিস করি। ভিডিও এডিট করার সময় ওদেরকে অনেক বেশি মিস করতেছিলাম। ওরা খুব অল্প সময় আমাকে এত আপন করে নিছে। পিৎজাগুলো খুবই মজা ছিল, তিনটা ফ্লেভারের পাঁচটা পিৎজা আনছিল। তো আমার কাছে সবগুলো ফ্লেভারই মোটামুটি ভালো লাগছে। যাক, ওই দিনটা খুবই হাসি খুশি আনন্দে কাটছে। মানে সবাই বলতেছিল এবারে ঈদটা ওদের ভালো কাটছে। তা আমরা সবসময় বাংলাদেশে অনেক বেশি এনজয় করি, তো এবার বিদেশে এসে ওদের সাথে আমিও ভালো এনজয় করছি। আবার মনটা অনেক খারাপ ছিল, কালকে আমি ওদের ছেড়ে চলে যাব আমাদের বাসায়, নতুন সংসার শুরু করতে যাব। অবশ্যই আস্তে আস্তে সবগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে আমার টোনাটুনি সংসার গোছালাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।